আমরা নড়িয়ে দেব গোটা রাজ্যের কন্যা সুরক্ষা যাত্রা। এটা যতদিন না পশ্চিমবঙ্গে কন্যারা সুরক্ষিত হচ্ছে এবং মমতার বিদায় হচ্ছে ততক্ষণ থামবো না। হাঁসখালি থেকে পার্ক স্ট্রিট থেকে কসবা, ছি ছি মমতা।
দাদা, এখানে কি সার্বিকভাবে কন্যা সুরক্ষা যাত্রা, যেহেতু কন্যা সুরক্ষা যাত্রা, আপনাকে সার্বিকভাবে রাজ্যের পরিস্থিতি নিয়ে এই প্রতিবাদ করছেন?
কসবা সামনে আছে, কিন্তু ঠিক নেই। কন্যা সুরক্ষা যাত্রা কসবাকে সামনে রেখে, এবং আপনারা জেনে রাখুন, পশ্চিমবঙ্গ bjp যুব মোর্চা আজকে Kolkata পুলিশকে জানিয়েছে, আমরা কালকে কোর্টে যাচ্ছি পারমিশন নিয়ে, দু তারিখে কসবা অভিযান। আমরা পারমিশন যদি পাই, আমরা আশা করি কোর্ট বিবেচনা করবে। দু তারিখে বিকেল তিনটের সময় কসবা অভিযান করছে যুব মোর্চা। আমরা নড়িয়ে দেব গোটা রাজ্যের যুবক যুবতী ছাত্র ছাত্রীরা সেদিন মাঠে থাকবে এবং আমার আগামী কয়েক সপ্তাহ সব কর্মসূচি থাকবে কন্যা সুরক্ষা যাত্রা, কন্যা লক্ষ্মী সুরক্ষা যাত্রা।
কলেজের মধ্যে এর আগেও এইসব এই ধরনের ঘটনা ঘটাতো।
তৃণমূলরাই ধর্ষক। কালিয়াগঞ্জে জাভেদ তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে, হাঁসখালির রেপিস্ট তৃণমূলের উপপ্রধানের বেটা, আর এখানকার তিনটে মালি ভাইপো গ্যাং তৃণমূল ছাত্র পরিষদের নেতা।
কসবায় কোনো বিরোধীদের যেতে দেওয়া হচ্ছে না, কি লোকানো হচ্ছে? কসবায় যে থানা, কলেজ, সেখানে লোকানো হচ্ছে না কি? কোনো বিরোধী
ফ্যামিলিকে লুকিয়েছে। কনস্টিটিউশনাল বডি ওমেন কমিশনকে মিট করতে দেয়নি। B J P central leadership mister president Jagat Prakash Naddaji আমাকে একটু আগে ফোন করেছিলেন, কালকে আমাদের হাই লেভেল টিম আসছে। আমরা চাইবো ভিকটিম ফ্যামিলির সঙ্গে তাদের কথা বলার সুযোগ পুলিশ করে দেবে। পুলিশ লুকাচ্ছে কেন? কালকেও প্রোটেস্ট হবে, হুল দিবস যেখানে হবে আদিবাসীদের ওই জায়গা ছাড়া। আমি নিজে ডেবরাতে থাকবো কন্যা সুরক্ষা যাত্রাতে, হুল দিবস পালনের পরে সাঁকরাইলে করব। প্রত্যেক দিন হবে। দু তারিখে ম্যাসিভ অভিযান হবে Kasba, towards Kasba, under the banner of the Bharatiya Janata Yuva Morcha Paschimbanga unit. সব এমএলএ পার্টিসিপেট করবে। আমি বাংলার আপামর মানুষকে আসার জন্য অনুরোধ করব। আপনার বোনকে বাঁচান, আপনার দিদিকে বাঁচান, আমাদের কন্যাদের বাঁচান। মমতা থাকলে কোন কন্যা সুরক্ষিত নয়।
দেখলেন কেন্দ্রীয় মন্ত্রীকে কি করলো কাল, কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কি করলো দেখলেন। তার সঙ্গে বাড়িতে যাচ্ছি, ওনার বাবাকে বলবো কল দিতে, উনি যদি মনে করেন কল দেন, আমি নিজেও থাকবো, পতাকা ছাড়াই থাকবো এবং আমি মিনিমাম পঞ্চাশ হাজার লোককে অ্যাসেম্বল করব। আমার পার্টিও আমাকে সাপোর্ট করবে, আমি বিশ্বাস করি। নয় আগস্ট অভয়ার রেপ মার্ডারের এক বছর পূর্তি। অভয়ার বাবা মা একবার আপনি জানেন, কিছুদিন আগে উনি বলেছিলেন পরিষ্কারভাবে, আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে গেলে নবান্ন যেতে হবে। সেই দিনটা হচ্ছে অভয়ার রেপ মার্ডারের এক বছর পূর্তিতে। কলটা তার বাবা দিক, অ্যাপলিটিক্যাল হবে, আমরা সবাই থাকবো, অর্গানাইজ করব।
শুভেন্দুদা, যেভাবে মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, মহুয়া মৈত্রদের এদের কি ময়দানে নামানো হয়েছে? মদন মিত্র, কল্যাণ এবং
ইস্যু ডাইভার্ট করতে চাইছে, আপনারা ট্র্যাপে পা দেবেন না। আপনারা শুধু কন্যাদের কথা বলে যান, কন্যাদের কথা বলুন। আমি অনুরোধ করছি বাংলার সমস্ত চ্যানেলকে, কন্যাদের কথা বলুন। ডাক্তার বোন মেডিকেল কলেজে সুরক্ষিত নয়, ল কলেজে স্টুডেন্ট সুরক্ষিত নয়। mamata banerjee কখনো বলেন অন্তঃসত্ত্বা ছিল, প্রেমের গল্প, দশ লাখ তো দেওয়া যেতেই পারে। এই মমতার হাত থেকে বাংলার বেটিদের, কন্যাদের বাঁচান। पूरा प्रदेश में भाजपा पहले दिन से सड़क में है। भाजपा जब इंसिडेंट सामने आया तुरंत हमारी युवा मोर्चा का स्टेट प्रेसिडेंट, साउथ कलकत्ता का प्रेसिडेंट और सब लीडर लोग ने पहले दिन से कस्बा थाना किया। कल हमारी स्टेट प्रेसिडेंट और पैंसठ लीडर को वो लोग पूरा रात विदाउट एनी स्पेसिफिक कंप्लेन जोर जबरदस्ती पीने का पानी तक नहीं दिया, अत्याचार किया। आज पूरा प्रदेश में मशाल जुलूस चल रहा है, पूरा प्रदेश में युवा मोर्चा, महिला मोर्चा सब लोग सड़क में आए। हम लोग भी यहाँ से कस्बा नजदीक है, इस एरिया में हम लोग आज बहुत बड़ा मशाल जुलूस निकला। हमारी एक ही मांग है, बंगाल का बेटी, कोई बेटी mamata banerjee का चीफ मिनिस्टरशिप में सुरक्षित नहीं है। बेटी को सुरक्षित सुरक्षा देने का काम पुलिस का है, पुलिस पूरा फेल है। इसलिए पुलिस कस्बा इंसिडेंट में विक्टिम का फैमिली को पूरा छुपा के रखा है। आज नेशनल वुमेन कमीशन को सामने भी नहीं ला सका वो लोग। इसलिए ये कन्या सुरक्षा यात्रा को हम लोग आगे लेकर जाऊंगा। mamata banerjee को जितना टाइम तक ये बंगाल का चीफ मिनिस्टर से डेमोक्रेटिक तरीके से उखाड़ नहीं फेंकूंगा, तब तक ये हमारी मोर्चा जारी रहेगा।
हमारी सेकेंड जुलाई कस्बा मार्च होगा। Bengal Youth Morcha already sent a letter to Calcutta police. नहीं इजाजत मिलेगा तो हम लोग कोर्ट में जाऊंगा, कोर्ट का इजाजत लेकर हम लोग बड़ा मार्च कस्बा में करूंगा सेकेंड जुलाई।
কি লুকানো হচ্ছে শুভেন্দুদা, লুকানো হচ্ছে কি?
Don't divert the issue. Don't divert the issue. T M C knowing fully well they are creating confusion. Don't divert the issue. Issue, issue is very simple. Protect our girl in West Bengal. Protect our sister in West Bengal. Our sister and our girls are not safe under the hand of Mamata Banerjee and her puppet police.
কসবার ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ, ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। শুধু কসবার ঘটনা নয়, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পার্কস্ট্রিট থেকে আরজিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো তোষণবাজ পার্টি, আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি, রেপিস্টদের পার্টি। এই পার্টির নাম হলো রেপিস্ট তৃণমূল কংগ্রেস। আমরা প্রথম দিন থেকে আমরা প্রথম মাঠে নেমেছি রথযাত্রার দিনে। রাকেশ সিং, অনুপম ভট্টাচার্য, ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন।
আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেপ্তার হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে তিন দিন ব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল। গতকাল আমাদের কসবা থানা অভিযানে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে তার সঙ্গে আরো প্রায় পঁয়ষট্টি জনকে আটকে রাখা হয় এবং আজ সকাল সাতটা পর্যন্ত তাদের জল চা খাওয়ার না দিয়ে লালবাজারে আটকে রাখা হয়েছিল, আপনারা জানেন। আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাগরিকদের সাথে নিয়ে, মা বোনেদের সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ সংগঠিত করছে, মশাল মিছিল করছে এবং সর্বত্র আওয়াজ উঠেছে, ছি মমতা ছি। সর্বত্র আওয়াজ উঠেছে, মমতা পুলিশ হটাও। kolkata police এখন রেপিস্টদের প্রোটেক্টর হয়ে গেছে। পশ্চিমবঙ্গ পুলিশ এখন মমতা পুলিশে পরিণত হয়েছে। এবং এই ঘটনায় আপনি একটার পর একটা কামদুনিতে যাদের ফাঁসি হয়েছিল তাদের মুক্তিদান করিয়েছে সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে। কামদুনিতে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না, আর যিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের থেকে হাউস গার্ড বসানো আছে। হাঁসখালিতে ক্লাস নাইনের বাচ্চা মেয়েটিকে রেপ করে যে খুন করল তৃণমূলের উপপ্রধানের ছেলে, আপনারা জানেন সিবিআই তদন্ত হচ্ছে এবং রেপিস্ট জেলে আছে। একইভাবে কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী, তাকে যে রেপ করলো তার নাম জাভেদ, তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে। আপনারা জানেন গত বছর নয় আগস্ট, এক বছর হতে যাচ্ছে, আরজিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে? বিনীত গোয়েল, সন্দীপ ঘোষেরা। প্রাথমিকভাবে যিনি সাজা পেয়েছেন তিনি কে? তিনি হলেন মমতা ব্যানার্জির সিভিক ভলেন্টিয়ার। আজকে বোনেরা, আজকে মহিলা ডাক্তার তিনি হসপিটালে, মেডিকেল কলেজে সুরক্ষিত নন। কাকে অভিযোগ করবেন আপনি? কোথায় সাফাই দেবেন? আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয়, ল কলেজের ছাত্রী কোথায় যাবেন আপনারা? এখানেও আদ্যক্ষরগুলো পড়বেন, যে এ কত রকমের আদ্যক্ষর। এরা কারা? এরা হচ্ছেন ভাইপো গ্যাং। ভাইপো গ্যাং শুধু চাকরি বিক্রি করেননি, কলেজে কলেজে ইউনিভার্সিটিতে দু ছেলের বাবা, সব বিবাহিতরাও তারা এখন ছাত্র নেতা। আজকে ন বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না। আজকে ভাইপো গ্যাং তারা প্রত্যেকটা college, university, law college, medical college সব দখল করে নিয়েছে। আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না, সেখানে আপনারা আপনার মেয়েকে, আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে, আর সেখানে তৃণমূলের নেতারা যাদের ছবি ভাইপোর সঙ্গে দেখা গেছে, যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন, তারা এই ঘটনা ঘটাচ্ছেন। মনোজ বার্মা বাবু কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে? কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে? আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই। ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, কনস্টিটিউশনাল বডি, কোন লয়ার, কোন ডাক্তার, কেউ কোন সমাজের মানুষ কেউ আপনি পাবেন না তাদের সঙ্গে কথা বলতে। লুকাচ্ছেন কেন? বিনীত গোয়েলের হাফ অবস্থা হয়েছে, এসটিএফ এ গেছে। আর এই মনোজ বার্মা, আপনিও যা করছেন আপনার অবস্থাও বিনীত গোয়েলের থেকে খারাপ হবে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আমরা আমরা পার্ক স্ট্রিট থেকে কসবা একসঙ্গে রাজ্যে যতক্ষণ না mamata banerjee কে টেনে হিঁচড়ে আমরা গদি থেকে নামাবো ভোটের মাধ্যমে, ততক্ষণ ততক্ষণ কন্যা কন্যা সুরক্ষা যাত্রা চলবে। কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে, মমতা পুলিশের আমলে। তাই জোট বাঁধুন, দল বাঁধুন, পতাকা নিয়ে লড়ুন, পতাকা ছাড়া লড়ুন, গণ আন্দোলন করুন, নাগরিকরা বেরিয়ে আসুন, মা বোন দিদিরা বেরিয়ে আসুন। আপ সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে, আমাদের লড়তে হবে। এ লড়াই চলবে। আগামীকাল আদিবাসীদের হুল উৎসব, হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না, প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড়। এ লড়াই থামার নয়। এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে, আরো ঘটবে। পার্কস্ট্রিট ঘটেছে, কামদুনি ঘটেছে, হাঁসখালি ঘটেছে, কালিয়াগঞ্জ ঘটেছে, বকটুই ঘটেছে, মাটিগাড়া ঘটেছে, কসবা ঘটেছে, অভয়া ঘটেছে। আর নয় মমতা, আর করতে দেব না, আর করতে দেব না। আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে, আগামী দু তারিখে কসবা অভিযান হবে, কসবা অভিযান হবে। মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। mamata banerjee র কত ক্ষমতা আমরা দেখতে চাই। আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই। এ লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব। অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান, পতাকা ছাড়া। আমি অভয়ার বাবা মাকে বলবো, নয়ই আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি suvendu adhikari রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আর একবার mamata banerjee কে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয়ই আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন mamata banerjee কে আমরা দেখিয়ে দিতে চাই, আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, ধ্বংস করতে, মেরে ফেলতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না।
মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা ছি ছি, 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 মমতা পুলিশ ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, তৃণমূল ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, মমতা ছি ছি, মমতা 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 ছি ছি, মমতা ছি ছি, মমতা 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 মমতা। দর্শকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, রেপিস্টদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে মমতা হটাও, মমতা হটাও। আমাদের সাংস্কৃতিক সেলের চেয়ারম্যান রুদ্রনীল ঘোষ সম্প্রতি ঘটনা নিয়ে তার কতগুলো লাইন করেছেন, লিখেছেন, তিনি ছন্দের আকারে আপনাদের কাছে তুলে ধরছেন। তারপরে আজকের কর্মসূচি সমাপ্ত, আগামীকালও মিছিল হবে। আর দু তারিখে আজকে যারা এসেছেন সঙ্গে আরো একশো জন করে আনবেন। কসবা ঢুকবো আমরা, কোন শক্তি নেই। মনোজ বার্মা সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন, বিনীত গোয়েলকে ডেকে নেন, পারবেন না আটকাতে।
আমি যেভাবে মহেশতলার রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়ি ঢুকেছি, ধুলিয়ান ঢুকেছি, শামশেরগঞ্জ ঢুকেছি, এখানেও ঢুকবো। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো। গোটা কলকাতা পুলিশকে দীঘাতে নিয়ে গেছেন, দীঘাতে নিয়ে গেছেন। রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, জালি হিন্দু মমতা হায় হায়, জালি হিন্দু মমতা হায় হায়। রথের চাকা গড়েনি, নারকেলও ফাটেনি।